ধনু রাশির যদি আপনি হয়ে থাকেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন 21 জুলাই থেকে 27 জুলাই 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন 21 জুলাই 2025, এই দিনে অর্থ আসবে, কিন্তু অর্থ এলেও পূর্বে যাদের ঋণ রয়েছে, দেনা রয়েছে, সেই অর্থ চলে যাবে এবং এই দিনে কিন্তু এই বিষয়ে আপনার মনের মধ্যে একটু টেনশান থাকবে। যারা পূর্বে দেনা করেছেন বা কারোর সঙ্গে আপনার একটু সম্পর্ক খারাপ হয়েছিল, এই দিনে কিন্তু আপনার নামের অপপ্রচার হতে পারে। এই রকম ব্যক্তিবর্গ থেকে বা এরকম মহিলাদের দিক থেকে একটু দূরে থাকার চেষ্টা রাখবেন, যারা যারা আপনার বদনাম করতে পারে বা একসময় যাদের সঙ্গে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আপনার সম্বন্ধে অনেক কিছু জানে, এইরকম এদের থেকে দূরে থাকার চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 22 জুলাই 2025। এই দিনে আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো, মানসিক স্যাটিসফাই এনে দিতে পারে এবং আপনি যে ভাবছেন পরবর্তী যে পদক্ষেপগুলি রাখবেন সেগুলো যথেষ্ট ভালো পরিকল্পনা আপনারা পরিকল্পনা করতে পারেন। তবে হ্যাঁ, এই দিনে অবশ্য যারা আর্থিক তেমন আপনাদের কোনো ক্রমে আপনাদের আর্থিক সমস্যা একটু আছে, তা আর্থিক সমস্যা থাকলে কিন্তু পরিবারের মধ্যে যে বিষয়টা চাইছে, যে জিনিসটা চাইছে সেটা আপনি ঠিকমতো তাদের খুশি করতে পারছেন না, তার জন্য কিন্তু একটু আপনার পার্টনার বলুন বা পরিবারের যারা মেম্বার বলুন, একটু আপনার প্রতি নাখুশ হতে পারে, অসন্তুষ্ট হতে পারে এই দিনে। তবে আপনারা যারা ব্যবসা করছেন খুব ভালো অবস্থানে পরবর্তী পদক্ষেপ রাখুন এবং যারা বিবাহিত রয়েছেন আপনাদের সম্পর্ক খুব একটা খারাপ নয়, যদি আর্থিক আপনাদের দুর্বল থাকে আর্থিক দিকে, এই জন্য একটু আপনাদের মনোমালিন্য বা যেটা চাইছে সেটা পাচ্ছেন না, একটু মনের মধ্যে অসন্তুষ্ট দেখা দিতে পারে, তা নাহলে খারাপ নয়। আপনারা যারা ভাবছিলেন দূরে কোথাও যাবেন কোনো উচ্চশিক্ষার জন্য, চেষ্টা অবশ্যই রাখতে পারেন। বা যারা আপনারা পড়াশোনা করছেন কোনো রকম ম্যানেজমেন্ট নিয়ে, সেটাও যথেষ্ট ভালো বলা যেতে পারে। এবং যারা কোনো রকম ডিগ্রি নিতে চান সেটাও ডিগ্রি যথেষ্ট ভালো, MBA degree নিতে চাইছেন যথেষ্ট ভালো, মাস্টার ডিগ্রি নিতে চাইছেন যথেষ্ট ভালো। এর পরবর্তী তারিখ আমরা দেখব 23 জুলাই 2025। এই দিনও আকস্মিকভাবে আপনার জীবনে পরিবর্তন যেগুলো আসবে সেগুলো আপনার ইচ্ছা অনুসারেই পরিবর্তন কিছুটা হবে, কারণ আপনার শুধু ইচ্ছা নয়, সেই ইচ্ছার মধ্যে আপনার কিন্তু যথেষ্ট প্রয়োগ ছিল, কূটনৈতিক চিন্তাভাবনা ছিল। সেই প্রয়োগ এবং কূটনৈতিক চিন্তাভাবনা সেটা কিন্তু বাস্তবে আপনি প্রয়োগ করতে পারবেন এবং সেটা প্রয়োগ করতে পারবেন এবং আপনি যেমন চাইছিলেন ঠিক তেমনই হচ্ছে। এই দিনে আপনি বিপরীতধর্মী কাউকে কনভিন্স করতে পারেন, অর্থাৎ আপনার উদ্দেশ্য প্রণোদিত কোনো রকম কাউকে কনভিন্স করা, আপনার পক্ষে তার মতামত নিয়ে আসা, এগুলো কিন্তু আপনারা করতে পারবেন 23 তারিখ। এবং সেটা অবশ্যই আপনার, সেটা শুধু আজকের একদিনের পরিকল্পনা নয়, দীর্ঘদিনের কোনো রকম পরিকল্পনা সেটি বাস্তবায়ন হতে পারে। যারা আপনারা বহুমুখী কোনো রকম ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, হয়তো বিজনেস প্রত্যেকটা বিজনেস যে করছেন, একটি বিজনেস করছেন, করতে করতে আরেকটি কোনো রকম কাজ করছেন, অর্থাৎ আপনার বহুমুখী ইনকাম, তাহলে অবশ্যই আরও সেই সমস্ত ক্ষেত্রে ব্যাপকতা আসছে বলা যেতে পারে। যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই চেষ্টা বাড়িয়ে তুলুন। এই দিনটা যোগাযোগটা একটু বেশি করে আপনারা রাখবেন, বা কোথাও আপনি বলেছিলেন আর একবার আজকের দিনে ফোন করবেন এই 23 তারিখে, যে বিষয়টা কতদূর হলো। এর পরবর্তী তারিখ আমরা দেখব 24 তারিখ। এই দিনে যথেষ্ট ভালো দিন বলা যেতে পারে। গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা চলুন। অর্থ যাদের আসছে ব্যবসা ক্ষেত্র থেকে, সে অর্থ ধরে রাখার চেষ্টা রাখুন। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে দুর্দিনে দেখে, যারা আপনার কথা শোনে, এই রকম ব্যক্তিবর্গদায় মহিলা যারাই আছেন, আপনার সান্নিধ্যে যারা আছে তাদেরকেও আপনি ভালোবাসা দেবেন, সেটা আপনার দেওয়া উচিত কর্তব্য। এই 24 তারিখে এইরকম ক্ষেত্র থেকে আরও পরবর্তী ক্ষেত্রে আপনি সাহায্য পাবেন। এবং আপনারা যারা ব্যবসা করছেন তো যথেষ্ট ভালো। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনাদের মধ্যে সম্পর্ক যদি খারাপ থাকে, সম্পর্ক আপনি নতুন করে আবার তৈরি করতে পারেন, সম্পর্ক উন্নতি করতে পারেন। কারণ একটি কথা মনে রাখবেন, এই যে সাপ্তাহিক রাশিফল আলোচনা করছি, গ্রহের অবস্থানটা কি আছে, সপ্তম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে। তাই বিবাহ ক্ষেত্রে যদি সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান আপনারা কিন্তু করতে পারেন, সময়টা ভালো। পারিবারিক কিছু বিষয়ে আপনি যথেষ্ট ব্যথিত থাকবেন এই 25 তারিখে। পারিবারিক বিষয়ে ব্যথিত থাকবেন যদি আপনাদের আবার এই কোনো প্রপার্টি বা সম্পত্তিগত সমস্যা থাকে, অংশীদারি থাকে, এই নিয়ে পরিবারের মধ্যে তুমুল কোনো রকম সমস্যা বৃদ্ধি হতে পারে। তাই পূর্বে থেকেই যখন আপনি জেনে যাচ্ছেন, যদি এই রকম প্রপার্টিগত সমস্যা আগে থেকে কিন্তু প্রিপারেশান নিতে পারেন। এবং আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, কোনো রকম অপ্রীতিকর ঘটনা থেকে দূরে থাকার চেষ্টা রাখবেন। কারণ এই রকম পারিবারিক সমস্যা, যে কোনো কেউ যদি সমস্যায় থাকে, সেই সমস্যা অন্য ক্ষেত্রে গিয়ে চলে যায়, সেটা হতে পারে কর্মক্ষেত্রের মধ্যে সমস্যা চলে যায়। তাই এরকম বিবাদপূর্ণ পরিবেশ থেকে দূরে থাকার চেষ্টা রাখবেন। আর আপনারা যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন, দীর্ঘদিন কোনো একটি সমস্যা আপনাকে বারংবার ব্যথিত করছে, অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ নেবেন। কোনো শারীরিক ছোটোখাটো সমস্যা সেগুলো যদি চেপে রাখেন, পরবর্তী ক্ষেত্রে সেটি বড় আকার ধারণ নিতে পারে। তার উপরে আপনারা শনির এই ঢাইয়ার মধ্যে রয়েছেন, কিছুটা পারিপার্শ্বিক পরিস্থিতি হয়তো আপনি মানসিক দ্বিধাগ্রস্ত হতে পারেন, সেটা ফ্যামিলি ম্যাটার নিয়ে বা পরিবারের কারো সদস্যর শরীর খারাপের জন্য আর্থিক ব্যয় নিয়ে একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হতে পারে। আর বিশেষ করে আপনারা যারা আবার ততটা আর্থিক সম্পন্ন ব্যক্তি নন বা তেমন ইনকাম আপনাদের নয়, চিন্তাটা আরও একটু বেশি থাকবে। তাই সেই রকম ক্ষেত্রে পদক্ষেপ রাখার চেষ্টা রাখবেন। দেখুন, প্রত্যেকটা দিন কারোর ভালো যায় না, একটি দিন ভালো একটি দিন খারাপ। তাই যেদিন খারাপ দিন জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখা যাচ্ছে নেগেটিভ, এগুলো যে সবগুলোই আপনার মধ্যে ঘটবে তেমন নয়, কারণ আপনার রাশি লগ্ন আলাদা। যেদিনে আপনার দিনটা খুব একটা ভালো নয়, সেদিনে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করে সমস্ত কিছু চলার চেষ্টা রাখবেন। জ্যোতিষশাস্ত্রের এটাই হচ্ছে বিষয়, আগে থেকে পূর্বানুমান কিছু বলা। এর পরবর্তী তারিখ আমরা দেখব 26 এই জুলাই। এই দিনে আপনাদের কিছুটা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবেন, সেটা অবশ্যই আপনার নিজের দ্বারাই নয়, কারোর সহযোগিতা কিছুটা নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন। এবং এই দিনে যদি আপনি কোনো রকম সমস্যায় পড়েন, আপনার জন্য কেউ কিন্তু চিৎকার করবে, গলা ফাটাবে।
আপনার জন্য, সেটা দেখে আপনি যথেষ্ট ভালো লাগবে, খারাপ নয়, কারণ আপনি একজনকে পেয়ে গেলেন সঙ্গে, আপনি একা নয়, আরও সঙ্গে সহযোগী পাচ্ছেন। তবে ওই যে বললাম, যেহেতু শনির ঢাইয়ার মধ্যে আছেন, সমস্ত কিছু নিয়ন্ত্রণের মধ্যে থেকে করার চেষ্টা রাখুন, চলার চেষ্টা রাখুন। যতই সহযোগী হোক বা যতই যাই হোক, যেটা লিগ্যাল সেটা চলার চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 27 জুলাই। এই দিনে অবশ্য আপনাদের কিছু গুরুত্বপূর্ণ যে কাজগুলো সমস্যা নিয়ে চলছিলেন, কারোর দ্বারা সমাধান হবার একটি ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে কিছু ক্ষেত্রে আপনি স্যাক্রিফাইস করবেন। কোনো উচ্চপদস্থ বা কোনো রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত এরকম কারোর আপনারা সহযোগিতা পেতে পারেন। যদি কোনো কাজ আপনাদের আটকে থাকে, সেরকম কাজ কারোর সঙ্গে পরামর্শ নিতে পারেন, বা পূর্বে কাজ করতো রিটায়ার হয়ে গেছে এইরকম কারোর কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি কোনো রকম গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন, যেটা আপনার শিক্ষাক্ষেত্র হতে পারে, যে কোনো ক্ষেত্রে কারো কাছ থেকে কিছু আপনি জানতে চাইছেন, এই জানার বিষয়টা সেটা আপনারা কিন্তু জানতে পারবেন বা কারোর থেকে আপনারা হেল্প পাবেন এই দিনে, অর্থাৎ রবিবার। যাই হোক, Dhanu রাশি আপনারা যারা রয়েছেন, শনি তো বারংবার বলছি শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তবে বৃহস্পতি গ্রহ যথেষ্ট ভালো অবস্থানে রয়েছে। যে কোনো পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, আপনার মধ্যে একটি এনার্জি আমরা দেখতে পাবো, কারণ বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে দৃষ্টি থাকছে। অর্থাৎ আপনার মানসিক দিক থেকে আপনার যতই পরিস্থিতিতে আপনি পড়ুন না কেন, যে কোনো সমস্যায় পড়ুন না কেন, বিপদে পড়ুন না কেন, ঠিক সময়ে হঠাৎ করে কিন্তু মনের মধ্যে ভালো বুদ্ধি বা চিন্তাভাবনা সেগুলো আসবে, সেখান থেকে কীভাবে বেরিয়ে আসবেন এই বিষয়টা যথেষ্ট ভালো। তাই যে কোনো সমস্যায় আপনারা পড়ুন না কেন, সেখানে আপনি নিজেকে বার করে আনতে পারবেন, উদ্ধার করতে পারবেন। তাই অত নেগেটিভ কিছু ভাবার প্রয়োজন নাই। আপনারা যেমন কাজকর্ম করছেন, কিছুদিন অবশ্যই ভালো, যেদিনে ভালো সেদিনে অবশ্যই চেষ্টা বেশি করে রাখবেন। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।